ঠিকঠাক থাকে, আবার যেই ছেড়ে দেবো ধরে যাবে।
আমাদের মেয়েদের তো চুল নিয়েই সমস্যা, এত চুল উঠে যাচ্ছে।
চুল নিয়ে ব্যাপার একদম
আমার এই ক্লায়েন্টের মাথায় একদমই চুল ভীষণ কম ছিল, তো উনি অ্যানিভার্সারির জন্য একটা লুক আমার কাছে ক্রিয়েট করতে এসেছিলো। উনি ভীষণ টেন্সে ছিলেন, কারণ ওনার হেয়ার নিয়ে, যে উনি এই যে হেয়ারটা দেখা যাচ্ছে স্ক্যাল্পটা, মেকওভার মেকওভার করার পরেও যদি ওনার স্ক্যাল্পটা দেখা যায় তাহলে কেমন লাগবে। তো আমাকে উনি বারবার বলছিলেন যে আমার হাজব্যান্ড বলছিল যদি এক্সটেনশান কেনা যায়, তো আমি বলেছিলাম আপনি আমার ওপর ছেড়ে দিন, আমি বাকিটা দেখে নিচ্ছি।
ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, আর লিপস্টিক?
লিপস্টিকটা ওই তো বললাম, টোটালটাই তোমার উপর যাবে, মানে আমাকে যেটা মানাবে।
আচ্ছা আচ্ছা, মানাবে।
কারণ ধরো আমি একটা পছন্দ করলাম, আমি তোমাকে বললাম, সেটা কিন্তু আমাকে মানাচ্ছে না, কারণ আমি এটা বুঝছি
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা তো আমি তাও জিজ্ঞেস করিনি, তারও একটা মানে ইচ্ছা থাকে যে তার নিজের এসেও একটা ইচ্ছা থাকে।
না, আমি বুঝতে পারছি ইচ্ছা থাকে, কিন্তু আমার মনে হয় ইচ্ছার থেকে বড় কথা হচ্ছে কোনটা আমাকে মানাবে।
হ্যাঁ, আমি তো অবভিয়াসলি খুব জানো সোভার, মানে একদম মানে সাটেল সাজাতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বোনও সেটা বলেছে, আর আমারও মনে হয় যে আমার থেকে বেটার তুমি বেশি বুঝবে,
ঠিক আছে, ওকে।
পুরোটাই তোমার উপর।
আজকেও কি নাম তোমার?
আমার নাম মিতালি দে।
মিতালিদির আজকে অ্যানিভার্সারির জন্য সাজতে এসছে, টোয়েন্টি ফাইভ ইয়ার্সের অ্যানিভার্সারি, তাই তো?
হ্যাঁ,
আর মিতালিদি অনেক দূর মানে দূর থেকে এসছে, সেই বলো তুমি একদম অনেকটা দূর থেকে পার্টি মেকআপ করতে এসছে আজকে।
রামরাজাতলা।
অনেকেই আছো যারা বলো যে তুমি দি এত দূরে আসতে পারবো না, দেখো ইচ্ছা থাকলেই উপায় হয়। অনেক ব্রাইডরাও আসে অনেক দূর দূর থেকে, আর উনিও চলে এসছে আজকে। আমি উনি আমাকে বলেছে লোকেশান যেতে, বাট আমি বলেছি আমার কিছু প্রবলেমের জন্য আমি যেতে পারবো না। একটু আইটা ডাউন করো।
আমরা কিন্তু এখানে কোনো রকম এক্সটেনশান ইউজ করিনি, পুরোপুরি হেয়ারটা আমরা চেষ্টা করেছি যেন ওনার স্ক্যাল্প না দেখা যায়, যেটা ওনার ডিমান্ড ছিল। উনি ভীষণভাবে টেন্স করছিলেন, ভীষণভাবে টেনশন করছিলেন যে ওনার যেন স্ক্যাল্প দেখা না যায়। আর ওনার অ্যানিভার্সারি লুকটা আমি এইভাবেই ক্রিয়েট করেছি, তো তোমরা অবশ্যই জানিও ওনার অ্যানিভার্সারি লুকটা কেমন লাগলো। অনেক দিন পর ভয়েস ওভার দিলাম, আশা করি এরপরে অনেক দিনই ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক ভিডিওই জমে আছে আমার। এবার থেকে প্রত্যেক দিন তোমাদের জন্য আবার রেগুলার ভিডিও ছাড়বো। আর এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো মেকওভার নিয়ে। আজকের মতো টাটা। অবশ্যই জানিও কিন্তু এই লুকটা তোমাদের কেমন লাগলো।